ভরা সন্ধ্যায় প্লাবনের সাথে নীতি এসেছে শপিং মলে হাতের মাপ দিয়ে আংটি কিনতে। নীতিদের ঠিক পেছনের দোকানটায় আছে রোহান। হোয়াইট কালারের শার্ট আর চোখে সানগ্লাস, একদম বখাটে বখাটে হাবভাব। নীতি এখনো খেয়াল করেনি রোহানকে। দোকান থেকে আংটিটা কিনে প্লাবনকে নিয়ে পেছনে ফিরলেই চোখ যায় রোহানের দিকে। নীতি রোহানকে উপেক্ষা করে চলে যেতে নিলেই রোহান বলে ওঠে, কিরে চলে যাচ্ছিস কেন? আমাকে দেখিসনি নাকি এখনো? নীতি দাঁড়িয়ে গেল। প্লাবন বলল, রোহান এসেছে দেখছি। নীতি পেছনে ফিরল, বলল, আপনি কোনো বিল গেটস বা আম্বানি পরিবারের সদস্য নন যে আপনাকে দেখতে হবে আমার। আজকাল ভালো চাপা নাড়াতে শিখেছিস, নাইস চোপা। বিয়েটা কি আদৌ হবে তোর? আমি ভীষণ আশঙ্কায় আছি তোর বিয়ে নিয়ে। আপনার মাথা না ঘামালেও চলবে আমার বিয়ে নিয়ে। আপনি আপনাকে নিয়েই ভাবুন না। ইয়েস, আমি নিজেকে নিয়েই ভাবছি এখন। Because কথায় আছে না, নিজে বাঁচলে বাপের নাম। আর প্লাবন শুনুন। প্লাবন ভুরু কুচকালো, বলল, জি বলুন। বিয়ের দিন হিন্দুদের মতো আপনি লগ্নভ্রষ্টা হলে কিন্তু তার দায়ভার আমি নিব না। লগ্নভ্রষ্টা কেন হব আমি? কারণ আপনি যাকে বিয়ে করছেন তাকে আমি বিয়ে করে ফেলবো এই জন্য। কিন্তু নীতি তো আমাকে বিয়ে করবে। স্বাধীন দেশে বাক স্বাধীনতা থাকলেও নীতির নেই। নীতির বাক স্বাধীনতা অন্যরা নিয়ন্ত্রণ করে। শপিং শেষ তো, এখন বাসায় যান, নীতিকে আমি নিয়ে যাচ্ছি। নীতি দাঁতে দাঁত চেপে বলল, আমি আপনার সাথে যাব না, আমি প্লাবনের সাথেই যাব। রোহান কথাটা শুনে ধমকে বলে উঠল, চড়িয়ে দাঁত ফেলে দিব বেয়াদব মেয়ে। প্লাবন তোর ছোট না বড়? নাম ধরে ডাকছিস কেন? ভাইয়া ডাক। আর প্লাবন, আপনি দাঁড়িয়ে কেন এখনো? যেতে বলেছি না? আর তুই আয় আমার সাথে। রোহান নীতির হাতটা ধরে টেনে চলে আসলো। গাড়ির সামনে আসতেই নীতি ঝাড়া দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, এভাবে টেনে নিয়ে আসার মানেটা কি? রোহান নীতির গাল চেপে ধরে দাঁতে দাঁত চেপে রেগে বলল, মানে কি তুই বুঝিসনি? বুঝিস না? প্রথমে ভালোবাসি ভালোবাসি বলে পেছনে পেছনে ঘুরলি, আমাকে তোর প্রতি দুর্বল করে। এখন আরেক পুরুষের কাছে যাচ্ছিস। আমি মোটেও তা হতে দিব না। ভালো মানুষই দেখিয়েছি, এখন খারাপ কত প্রকার ও কি কি তা দেখাবো। চুপচাপ গাড়িতে উঠে বস। নীতি ভয়ে উঠে পড়ল গাড়িতে। রোহানের রাগ সম্পর্কে নীতি খুব ভালোভাবেই অবগত। এখন কথা না শুনলে রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে চড় বসিয়ে দিতেও দুইবার ভাববে না।
রোহান নিজেও গাড়িতে উঠে বসলো। জোরে শ্বাস নিয়ে গাড়ি স্টার্ট দিল। সোজা নীতিদের বাসার সামনে এসে গাড়িটা থামিয়ে বলল, যা বাসায় যা। নীতি গাড়ি থেকে নেমে সোজা বাড়ির ভেতরে হাঁটা ধরল। রোহান পেছন থেকে বলে উঠল, ওই নীতি। নীতি পেছনে ফিরল। রোহান বলল, আমাকে ভালোবাসিস বল একবার। নীতি মুখ বেঁকিয়ে হাঁটা ধরল। বেলকুনি থেকে নেহাল সবটাই দেখল। নীতি ভেতরে আসতেই নেহাল বলে উঠল, তুই না প্লাবনের সাথে গিয়েছিলি, রোহানের সাথে আসলি কিভাবে? পেছনে পেছনে গিয়েছিল নজরদারি করতে। শুধু শুধু কষ্ট দিচ্ছিস কিন্তু রোহানকে। নীতি ভুরু কুচকালো, বলল, মায়ের চেয়ে মাসির দরদ বেশি বুঝি হয়ে যাচ্ছে না? কই, আমার কষ্ট তোমার চোখে পড়েনি তখন, যখন তোমার বন্ধু আমাকে কথায় কথায় হার্ট করত? এখন আমি রিভেঞ্জ নিচ্ছি বলে কষ্ট হচ্ছে? আহ, ব্যাপারটা সেরকম না, তোকে তো একটা কথা বলিনি। কি? রোহান আমাদের ভার্সিটির একটা মেয়েকে ভালোবাসতো, আমাদের স্যারের ওয়াইফ সে। নীতি বাঁকা চোখে তাকালো। তারপর? তারপর আর কি, রোয়াতকে জানানোর আগেই রোয়াতের বিয়ে হয়ে গেল স্যারের সাথে। বেচারা রোহান বেশ ভেঙে পড়েছিল সেই সময়। মেয়েটার নাম রোয়াত? হুম, তবে চিন্তা করিস না, রোয়াত পছন্দ করতো না রোহানকে, আর রোহান রোয়াতকে ভীষণ রেসপেক্ট করে। প্রথম ভালোবাসা বুঝিসই তো। আচ্ছা আসছি, ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে। নীতি রুমে এসে কাঁধ থেকে ব্যাগটা বিছানায় রেখে বসে পড়ে। তারপর কিছু একটা নিয়ে ভাবনায় মশগুল হয়। সাফায়েত রোয়াতের হসপিটালে গিয়েছিল চেক আপ করাতে সেদিন। ডক্টর জানায় রোয়াত প্রেগনেন্ট। সাফায়েত রোয়াতকে একটা কাজও করতে দেয় না, বাসায় একটা কাজের লোক রাখার চিন্তা ভাবনা করছে। কদিন পরই সাদমান রজনী ওরাও চলে যাবে। সাফায়েত রান্নাঘরে চা বানাচ্ছে। রোয়াতের নাকি ভীষণ চা খেতে ইচ্ছে করছে। সাফায়েত রোয়াতের জন্য চা আর নিজের জন্য কফি বানিয়ে রুমে আসলো। রোয়াত বেলকুনিতে বসেছিল। সাফায়েত রোয়াতের পাশে বসে চায়ের কাপটা এগিয়ে দিল। রোয়াত চায়ের কাপটা নিয়ে তাতে চুমুক বসিয়ে দিয়ে বলল, চাটা কিন্তু বেশ ভালোই বানান আপনি। সাফায়েত কফির মগে চুমুক দিয়ে বলল, হ্যাঁ তোমার জন্য। আপুরা যাবে কবে? এই তো দু তিন দিনের মধ্যেই। ও। কফি চা খাওয়া শেষে সাফায়েত রুয়াতকে নিয়ে রুমে চলে আসলো। রাত হয়েছে, ঘুমাতে হবে। সারা রাত নীতি নির্ঘুমে কাটালো, অনেক কিছু ভাবলো। ভোর হতেই প্লাবনকে ফোন করলো। প্লাবন ফোনটা রিসিভ করলে নীতি বলে উঠল, বিয়ে নিয়ে আমাদের আর এগোনো উচিত না ভাইয়া, এখনই থেমে যাওয়াটা উচিত।
আপনি জানেন আমি রোহান ভাইকে ভালোবাসি। তাকে গিলটি ফিল আর তাকে আমার ভালোবাসা বোঝাতেই এটা করা। I think এখন থেমে যাওয়া উচিত। প্লাবন ওপাশ থেকে বলল, ভেবে বলছো তো তাকে বিয়ে করলে সারা জীবন কষ্ট পেতে হবে, কারণ রোহান ছন্ন ছাড়া। আমি সব মানিয়ে নিব। আমি শুধু চাই সে আমাকে ভালোবাসুক, আমার জন্য ডেসপারেট হোক। আচ্ছা, শুভকামনা রইল, ধন্যবাদ। নীতি ফোনটা কেটে বেলকনিতে আসলো। আকাশের দিকে তাকিয়ে বলল, আমি জানি আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি আপনাকে চেয়েছি। তবে আপনার সাথে কথা হোক বা না হোক, মনে রাখবেন আপনি আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন, আছেন এবং থাকবেন। হাতের মুঠোয় ফোনটা বেজে উঠতেই নীতি ফোনের দিকে তাকায়। রোহান ফোন করেছে। নীতি রিসিভ করলো ফোনটা। রোহান বলে উঠল, কি করছিস? নীতি শান্ত কণ্ঠেই বলল, এই তো বসে আছি। আমার মামুকে আজ তোদের বাসায় পাঠাবো। নীতি ভুরু কুচকে বলল, কেন? বিয়ে নিয়ে কথা বলতে? কার? তোর আর আমার? আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাতে আমার কি? আমারও বিয়ে ঠিক করতে হবে, আমারও বিয়ে করতে হবে। বউ ছাড়া আর কতকাল একা একটা বিছানায় ছটফট করব। বয়স তো হয়েছে বউকে ছটফট করানোর, সেই বয়সে আমি নিজে একাই করছি ছটফট। This is not fair. লাগাম টানুন কথায়। আমার কথায় লাগাম আবার ছিল কোনো কালে শুনি? সুন্দর করে শাড়ি পরে পরিপাটি হয়ে থাকিস, একেবারে কাজী ডেকে বিয়ে পড়িয়েও আনতে পারি। আমাকে দিয়ে ভরসা নেই। রাখছি এখন শোনা, দেখা হচ্ছে। আজ রজনীদের আমেরিকায় চলে যাবার দিন। সকাল থেকেই বেজায় মন খারাপ রোয়াতের। বোনকে জড়িয়ে ধরে বসে আছে। সত্যি বলতে রজনীরও ইচ্ছা করছে না যেতে, কিন্তু যেতে তো হবেই। রোয়াতকে ছাড়িয়ে লাগেজটা গুছিয়ে নিজেও রেডি হয়ে বলল, নিজের খেয়াল রাখবি রোয়াত, ঠিক মতো খাবার খাবি, আমি রোজ ফোন দিব। রোয়াত এবার ডুকরে কেঁদে উঠল। রজনী রোয়াতের চোখের পানি মুছিয়ে কপালে চুমু খেল। নিচ থেকে সাদমানের কণ্ঠ পেতেই রোয়াতের থেকে বিদায় নিয়ে চলে আসলো রজনী। এয়ারপোর্টে রোয়াতকে নিয়ে যাবে না সাফায়াত। গাড়িতে উঠলেই রোয়াত এখন বমি করে অবস্থা গুরুতর করে ফেলবে। এয়ারপোর্টে সাফায়াত যাচ্ছে শুধু। সাদমানদের ঠিক টাইমে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে চলে আসলো সাফায়াত। রজনী প্লেনে বসে শেষবারের মতো নিজের জন্মভূমিকে পাখির চোখে দেখে নিল। তারপর লম্বা শ্বাস টেনে সাদমানের কাঁধে মাথা দিয়ে চোখ বুজে ফেলল। সাফায়াত বাসায় এসে দেখে রোয়াত মন খারাপ করে শুয়ে আছে। সাফায়াত রোয়াতের পাশে বসে রোয়াতের মাথায় হাত বুলালো। রোয়াত সাফায়াতের কোলে মাথা রেখে বলল, আমার ভীষণ কষ্ট হচ্ছে সাপু, আপা চলে গেল তো।
কষ্ট পেও না রুয়াত, রজনীর ভালোর জন্যই তো যাচ্ছে। আর রোজ ফোনে কথা বলে নিবে, তাহলেই ভালো লাগবে। রোহান তার মামুকে নিয়ে নীতিদের বাসায় এসে দেখে নীতি শাড়ি পরা তো দূরে থাক, সে টি শার্ট আর প্লাজো পরে আছে। রোহানের ইচ্ছে করলো কয়েকটা চড় বসিয়ে দিতে গেলে। প্লাবন বিয়েটা ভেঙে দিয়েছে, এটা জেনে গেছে পুরো ফ্যামিলি। এও জানে এটা রোহানেরই কাজ। রোহান তার মামার দিকে তাকালো। এসেই বিয়ের কথা না বলে তারা তাদের ছোটবেলার সুখ দুঃখের কথা বলছে। রোহান বিরক্তির সহিত বলল, সুখ দুঃখের কথা তো পরেও বলতে পারবে মামু, বিয়ের কথা বলতে আসছো, বিয়ে নিয়ে আগাও। রোহানের মামা বিয়ের দিকে আগালো। বিয়ের ডেট ফিক্সড করলো সামনের মাসে। সেটা শুনে রোহানের কপালে দুইটা ভাঁজ পড়ল। পকেট থেকে ফোনটা বের করে কাউকে আসতে বলল। মিনিট তিরিশের ভেতরেই সাদা পাঞ্জাবি পরা এক কাজী এসে হাজির। সবাই হতবাক। নেহাল বলে উঠল, কাজী কেন এখানে? এই কাজী সাহেব ভুল বাড়িতে ভুলে ঢুকে পড়েছেন নাকি? রোহান গম্ভীর মুখে বলে উঠল, না, ঠিক বাড়িতেই সঠিক সময়েই সঠিক বাড়িতেই এন্ট্রি নিয়েছেন তিনি। আমি ওনাকে আসতে বলেছি। কিন্তু কেন? কাজী ছাড়া বিয়ে হয় নাকি? কার বিয়ে আজ? তোর আর আমার বোনের। নেহাল আশ্চর্য হয়ে বলল, হোয়াট? হ্যাঁ আন্টি, আপনার মেয়েকে একটা শাড়ি পরিয়ে নিয়ে আসুন, না সাজলেও চলবে। সাইফুল ইসলাম এবার রেগে গেলেন, বললেন, তোর কি মাথা ঠিক আছে? বলেছি তো তোর সাথেই মেয়ে দিব, তাহলে এমন করছিস কেন? আমার একটা মাত্র মেয়ে, তাকে আমি ধুমধাম করেই বিয়ে দিব। এতে কি লাভ? শুধু শুধু টাকা খরচ। এর চেয়ে বরং সেই টাকাগুলো দিয়ে আপনার মেয়ের আর আমার হানিমুনের খরচ কইরেন। আপাতত বিয়েতে বাগড়া দিয়েন না। আর আন্টি যান না একটু। নীতির মা নীতিকে নিয়ে রুমে আসলো। নীতি এতক্ষণ অনেক কষ্টে হাসি চাপিয়ে রেখেছিল। রুমে এসে মাকে জড়িয়ে ধরে হেসে ফেলল। বলল, মা, আমার হাসি থামছে না, এই ছেলে কি শুরু করেছে এটা? নীতির মা আলমারি থেকে একটা শাড়ি বের করে নীতিকে বলল পরে নিতে। নীতি শাড়িটা পরলে নীতির মা নীতিকে নিয়ে বাহিরে আসে। রোহান নীতির পাশেই বসে। নীতি আর চোখে একবার তাকায়। রোহান সেটা লক্ষ্য করে কাজীকে বলল, বিয়ে পড়ানো শুরু করেন কাজী সাহেব। কাজী বিয়ে পড়ানো শুরু করলো। নীতিকে কবুল বলতে বললে নীতি বাপ ভাইয়ের দিকে তাকায়। নীতির ভাই ইশারায় বলে কবুল বলে দিতে, কিন্তু সাইফুল ইসলামের চোখ মুখ শক্ত থাকে। নীতি কবুল বলে দেয়। রোহানকে বলতে বলতে রোহান বলে দেয় কবুল। বিয়ের কার্যক্রম শেষ হলে রোহান কাজীর পাওনা কাজীকে বুঝিয়ে দেয়। তারপর শ্বশুর শাশুড়িকে সালাম করে। রোহান শক্ত করে নীতির হাতটা ধরে বলে, তাহলে এখন আসছি আমরা। নেহাল রে, তোরে একটুও বলতে পারছি না বাসর ঘরটা সাজানোর জন্য। বউয়ের ভাই বলে, তোর আব্বা আম্মার রে সামলাস, তার মেয়ের অযত্ন আমি করব না। আসছি। রোহান নীতিকে নিয়ে চলে আসলো নিজের বাসায়। বাসায় একটা খাবারও নেই। রোহান নীতিকে রুমে বসিয়ে ফুড পান্ডায় খাবার অর্ডার দিতে নিলেই নীতি বাধা দিয়ে বলে, অর্ডার করতে হবে না খাবার, আমি রাঁধতেছি। রোহান বারণ করলো, বলল, নতুন বউ তুই, আমার তোকে দিয়ে প্রথম দিনে রান্না করব না, নো ওয়ে। নীতিও কম না, সে রোহানের কথা না শুনে রান্নাঘরে এসে রান্নার তোড়জোড় শুরু করে দিল। একা হাতে চিকেন, ডিম, ভাত, পোলাও, পায়েস রান্না করলো। রোহান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল, নীতি নিশ্চয়ই তার জন্যই রান্না করাটা এত ভালোভাবে শিখেছে। কথায় আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। নীতিকে পাওয়া শ্রেষ্ঠ গিফট আল্লাহর থেকে রোহানের। নীতি খাবারগুলো ডাইনিং টেবিলে সাজালো। তারপর রোহানকে ডেকে বলল, আসুন, ক্ষুধা পেয়েছে, খেয়ে নিন। রোহান চেয়ার টেনে বসলো। খাবারের প্লেটটা টেনে খেতে খেতে বলল, তোর খাবার কই প্লেটে? আমার খিদে নেই। আমার পাশে এসে বসতো কেন? আহ, বলছি তো, আয় বস। নীতি চেয়ার ছেড়ে উঠে রোহানের পাশে এসে বসলো। রোহান পাশ ফিরে প্লেট থেকে ভাতের লোকমা উঠিয়ে নীতির মুখের সামনে ধরে বলল, হা কর। নীতি হা করলো। সেটা দেখে রোহান রাগী কণ্ঠে বলল, হা করতে বলেছি তো, কানে যায়নি সেটা? নীতি হা করলো। রোহান খাইয়ে দিল নীতিকে। নীতিকে খাইয়ে দেওয়ার সাথে সাথেই রোহান নিজেও খেতে লাগলো। খাওয়া শেষে বাকি খাবারগুলো নীতি ফ্রিজে রেখে এঁটো থালা বাসন ধুয়ে উপর করে রুমে আসলো। দেখলো রোহান বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। রোহান নীতির আসার শব্দ টের পেয়ে পেছনে না ফিরেই বলল, এখানে আয় তো। নীতি আঁচল দিয়ে মুখ চেপে রোহানের পাশে এসে দাঁড়ালো। রোহান বাঁকা চোখে তাকিয়ে সিগারেটটা ফেলে দিয়ে নীতিকে কাছে টেনে মুখের সামনে থেকে আঁচলটা সরিয়ে মুখে থাকা সিগারেটের ধোঁয়াটা নীতির চোখে মুখের ওপর ছেড়ে দিল। নীতি কেসে উঠল। রোহান বাঁকা হাসল, কপালে গাঢ় চুম্বন এঁকে বলল, আজ থেকে আমাদের একটা সংসার হবে জানিস তো, যেখানে আমি আর তুই থাকবো। আমাদের ভালোবাসায় পূর্ণ হবে সেই সংসার। আমার রাগ, পাগলামি, ভালোবাসা সব তোকেই তো সামলাতে হবে। তুই ছাড়া আর কে আছে বলতো আমার? গোধূলিতে পাওয়া সেই বিকেলের এক ফোঁটা রশ্মি তুই। সেই রশ্মি ছাড়া তো আমার ঘর অন্ধকার। একটু না, অনেকখানি ভালোবাসি তোকে নীতি। আমার পাশে থাকিস সব সময়, ছেড়ে চলে যাস না।
আমার ভাগ্যে কেন জানি প্রাপ্তির সংখ্যা খুবই কম, তুই প্লিজ থেকে যাস। নীতি বরফের মতো থমকে গেল। আলতো হাতে রোহানের গালে হাত রেখে বলল, চলে যাবার হলে অনেক আগেই তো চলে যেতাম, এত বছর অপেক্ষা করতাম না তাহলে। আমি সারা জীবন আপনার পাশেই থাকতে চাই। রোহানের চোখে মুখে হাসির ঝলক। রোহান নীতিকে সোজা পাজা করে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। রুমের লাইটটা বন্ধ করে দিল। আজ থেকে শুরু হলো তাদের এক নতুন জীবনের সূচনা। রজনীরা এসেছে প্রায় কয়েক মাস হলো আমেরিকায়। সাদমান এসেই রজনীকে নিয়ে বড় বড় হসপিটালের ডক্টরের কাছে ছোটাছুটি করছে। এরই মধ্যে একদিন সাদমানের মা খবর পায় রজনীর বিয়ে হয়েছিল আগে। সেটা নিয়ে হুলস্থুলুস কাণ্ড ঘটে যায়। রজনী ভেবেছিল সাদমান সব বলেছে তার ফ্যামিলিকে বিয়ের আগে রজনীর অতীত সম্পর্কে, কিন্তু না, সেদিন রজনী বুঝতে পারল সাদমান বলেনি তার মা বাবাকে রজনীর বিয়ের ব্যাপারে। সাদমানের মা কয়েকদিন কথাই বলেনি রজনীর সাথে। বাচ্চা হবে না এটা মেনে নিতে পেরেছে, কিন্তু আগেও বিয়ে হয়েছিল সেটা তিনি মানতে পারছেন না। সাদমান সূক্ষ্ম হাতে মা আর বউকে বুঝিয়ে মিলিয়ে দেয়। বিয়ের আগে সাদমান এটা বললে তার মা রাজিই হতো না। আর সাদমান এই সামান্য বিষয়ের জন্য রজনীকে হারাতে পারবে না। সাদমান আজও এসেছে রজনীকে নিয়ে হসপিটালে। রজনী বসে আছে বাহিরে। কতদিন হয়ে গেল দৌড়াদৌড়ি করতেছে তারা। এদিকে রোয়াতেরও ডেলিভারি ডেট এগিয়ে আসতেছে। এই সময় বোনটার কাছে থাকতে পারলে রজনীর অনেক বেশি ভালো লাগতো। রজনী রোয়াতকে একটা ফোন কল দিল। রোয়াত চেয়ারে বসে আঙ্গুর খাচ্ছিল। বোনের কল পেয়ে আঙ্গুরের বাটিটা নিচে রেখে ফোনটা রিসিভ করে বলল, হ্যালো আপা, কেমন আছো? রজনী মুচকি হাসল, বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোরা? ভালো আছি। বাসায় না তুমি নেই মনে হচ্ছে। হুম, হসপিটালে আছি রে। ডক্টর কিছু বলেছে? রিপোর্ট আনতে গেছে সাদমান। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। হুম। বাসায় একা নাকি তুই? না, সাপু মা আছে। সাপু আমার জন্য ডিমের অমলেট বানাতে গেছে। রজনীর সামনে তাকিয়ে সাদমানকে রিপোর্ট হাতে আসতে দেখে বলো, আচ্ছা নিজের খেয়াল রাখিস। রাখছি, সাদমান আসতেছে। আচ্ছা, কি হয় না হয় আমাকে জানিও। আল্লাহ হাফেজ। রোয়াত ফোনটা কাটতেই সাফায়েত হাজির অমলেট নিয়ে। রোয়াতের পাশের চেয়ারটা টেনে বসে অমলেটটা এগিয়ে দিল। রোয়াত খেতে আরম্ভ করলো। আজকাল বেশ খাচ্ছে রোয়াত, যখন যা খেতে চাচ্ছে সাফায়েত এনে সব হাজির করে দিচ্ছে। সাফায়েত ফোনে তারিখ দেখে বলল, নেক্সট মান্থে কিন্তু তোমার ডেলিভারি ডেট রোয়াত। আমাদের পুচকুর আষাঢ় মাস, খুব সাবধানে থাকবা। হুম, জানি। এটা ধরুন প্লেট।
আমার এখন ঘুম পাচ্ছে, আপনি লাইটটা নিভিয়ে চলে আসুন, আমি গেলাম। রোয়াত বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সাফায়েত প্লেটটা টি টেবিলের ওপরে রেখে লাইটটা নিভিয়ে রোয়াতের পাশে এসে শুলো। রোয়াত সাফায়েতের দিকে ফিরে সাফায়েতকে জড়িয়ে ধরল। সাফায়েত রোয়াতের পেটে হাত রাখতেই দেখল তার মেয়েটা নড়াচড়া করছে ভেতরে। তাদের মেয়ে হবে এটা জেনেছে তারা দেড় মাস হবে। খবরটা জানার পরই সাফায়েত মেয়ে বাবুর সব কিনে রেখেছে। আলমারির এক পাশে তার মেয়ের জামা কাপড়, ঘর ভর্তি খেলনা, টেডি, দোলনা সব। সাফায়েত উঠে বসলো, পেটে কান পেতে বলল, মাম্মাম নড়াচড়া করছো না কেন? আর তো কয়টা দিন, তারপর বাবার কাছে চলে আসবা। রোয়াত শব্দ করে হেসে বলল, আপনার কথা বুঝি ও শোনে, শুনিয়ে একেবারে উল্টিয়ে ফেলছে। শ্যাট আপ, আমার মেয়ের সাথে আমি কথা বলছি, তুমি মাঝখানে কথা বলতেছো কেন? কারণ মেয়েটা আমারও। এখন মেয়েকে সময় না দিয়ে আমাকে দিন। জড়িয়ে ধরুন, ঘুম পাচ্ছে, ঘুমাবো। মনে রাখবেন, আমি স্বস্তিতে থাকলে আমার মেয়েও স্বস্তিতে থাকবে। সাফায়েত মৃদু হেসে রোয়াতকে জড়িয়ে ধরল। রজনী বাসায় ফিরেই সাদমানকে জিজ্ঞাসা করতেছে, রিপোর্টে কি বলেছে ডক্টর? সাদমান প্রতিবারই চুপ হয়ে আছে। রজনী এবার সন্দেহ হচ্ছে, তাই সাদমানের সামনে দাঁড়িয়ে দাঁত চেপে বলল, আপনি কি আমাকে বলবেন নাকি আমি নিজেই আবার ডক্টরের কাছে যাব, কোনটা? সাদমান রজনীর হাতটা মুঠোয় নিয়ে হাতে চুমু খেয়ে বলল, আমরা এর চেয়েও বড় ডক্টরের কাছে যাব রজনী। মানে? রিপোর্ট এবারও বলেছে আমার পক্ষে মা হওয়া সম্ভব না, তাই তো? না, তেমনটা না, আসলে মিথ্যা কথা আর কত বলবেন সাদমান? আমি মা হতে পারবো না, এটাই সত্যি। আমি আপনাকে বিয়ের আগেই বলেছিলাম, এখন পস্তাচ্ছেন নিশ্চয়ই, তাই না? মোটেও পস্তাচ্ছি না রজনী, আমার বাচ্চার দরকার নেই, আপনি থাকলেই চলবে আমার। আর আপনার মা, সে কি মেনে নিবে? আমি মানতে পারলে মাও মানতে পারবে। আপনি শান্ত হন, আমরা আর ডক্টরের কাছে যাব না, বাকি জীবন আমি এভাবেই কাটাতে পারবো। I don't need baby. Rajani দীর্ঘ একটা শ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে গেল। সাদমান মাথা চেপে বসে পড়ল বেডে। রোহান এখন সাংসারিক হয়ে গেছে, রাজনীতির পাশাপাশি নিজের একটা বিজনেস দাঁড় করিয়েছে। নীতি পড়াশোনার পাশাপাশি নিজের হাতে নিজের সংসারটাকে সামলাচ্ছে। রোহান বেশি রাত করে বাসায় ফেরে না, যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে বাসায় ফেরে। কখনো কখনো নীতিকে নিয়ে গভীর রাতে হাঁটতে বের হয়, আবার ছুটির দিনে নীতিকে নিয়ে লেকের পাড়ে যায়। এর মধ্যে একদিন রোয়াত আর সাফায়েতকে দেখেছিল রোহান। রোয়াতের উঁচু পেটটা দেখে বোঝে যায় এই দম্পতি খুব শীঘ্রই বাবা মা হতে চলেছে।
রোহানের মনটা ভরে দোয়া করে রোয়াতকে। এও বলে, পৃথিবীর সকল সুখ এই দম্পতির হোক, সুখে থাকুক আগামী দিনে এরা। রোয়া তো হয়তো দেখেছিল রোহানকে, খানিক তো চোখাচোখি হয়েছিল দুজনের। রোহান আর বেশিক্ষণ না থেকে নীতিকে নিয়ে চলে এসেছিল। আজ রোহান দুপুর হতেই বাসায় এসেছে, শ্বশুরবাড়ি ইনভাইট করেছে। নীতি পার্পল কালারের একটা শাড়ি পরে নেয়, রোহান হোয়াইট কালারের পাঞ্জাবি পরে। নীতি হালকা সাজগোজ করে নীতিকে নিয়ে চলে আসে। নেহাল বিয়ে করেছে দুই সপ্তাহ হলো। সুইটি খাবার টেবিলে খাবার বেড়ে দিচ্ছে। নীতি পাশের চেয়ারে টেনে সুইটিকে বসতে বলে বলল, তুমিও বসে পড়ো, যার যা লাগবে নিয়ে নিবে হাত দিয়ে। নেহাল ও সুইটিকে বসতে পড়তে বলল। সুইটি বসে পড়ল। সাইফুল ইসলাম খাবার খেতে খেতে বলেন, বিয়ের পর দেখছি বেশ ভালোই পরিবর্তন হয়েছে তোর রোহান। রোহান খেতে খেতে জবাব দিল, সব আপনার মেয়ের সংস্পর্শে, ক্রেডিটটা তাকেই দিন। দেখতে হবে না মেয়েটা কার, বুঝতে হবে বউটা কার। সকাল বিকেলে আমার কাছে গ্রেটফুল থাক। রোহান ভুরু কুচকে বলল, ওয়াই? আমার মেয়েকে জীবনে পেয়েছিস সেজন্য। আপনার ও আপনার শ্বশুরের কাছে গ্রেটফুল থাকা উচিত, আন্টিকে জীবনে পেয়েছেন বলে, নীতিকে জন্ম দিতে পেরেছেন বলে। সাইফুল ইসলাম আর কথা বলল না। একটা কথাও মাটিতে পড়তে দেয় না এই ছেলে, সব কথার পিঠে কথা তাকে বলতেই হবে। খাওয়া দাওয়া শেষ হলো। নেহাল, সুইটি, রোহান, নীতি বাড়ির ছাদে এসে বসে পড়ে। ঠান্ডা বাতাস বইছে চারিপাশে। নেহাল পকেট থেকে ফোনটা বের করতে করতে বলল, আমাদের উচিত একটা ট্যুর দেওয়া। এখন আমরা কাপল সবাই কক্সবাজারে যাওয়া উচিত। বিচে বউ নিয়ে হাঁটবো, সমুদ্রে গোসল করব। আহ, সেই দারুণ একটা ফিল। রোহান অন্যদিকে তাকিয়ে বলল, আমার সময় নেই, বিজনেস সামলাতে হবে। এসব ট্যুর দিতে গিয়ে বিজনেসটাকে ডুবাতে চাই না। তোর যাওয়ার হলে তুই যা, বেকার মানুষ তুই, আমি তো আর বেকার নই। নিহাল রেগে ফুঁসে উঠল তো বলল, আমি বেকার বলে তুই আমাকে অপমান করছিস রোহান? আমাকেও কম অপমান করিসনি বিয়ের আগে, তার শোধ তুলব না আমি? নীতি চলে আয় তো ঘরে, ঘুম পেয়েছে। বেকারদের সাথে থাকলে বেকারত্ব ছোঁয়াচে রোগ আমার শরীরেও লেগে যাবে, বুঝলি? রোহান নীতিকে নিয়ে চলে গেল। নেহাল পাটির ওপরে শটান হয়ে শুয়ে পড়ল। সুইটিও শুয়ে পড়ল। বলল, রাতটা কি এই ছাদেই কাটাতে চাও নেহাল? রুমে গিয়ে কি করব? রুমে গেলেই মুড চলে আসে করার। অসভ্য বেয়াদব। রুমে যাচ্ছি, তাড়াতাড়ি আসো।
দেখতে দেখতে রুয়াতের ডেলিভারির পেইন উঠল। সাফায়েত বাসায় বসেছিল, যার দরুন সাথে সাথেই সাফায়েত রুয়াতকে হসপিটালে নিয়ে এসেছে। ডক্টর জানালো নর্মাল ডেলিভারিতেই বাচ্চা প্রসব করা সম্ভব, সেজন্য রোয়াতকে নিয়ে গেল। সাফায়েত বাহিরে পায়চারি করতে লাগলো। ভেতর থেকে রোয়াতের কান্নার শব্দ আসতেছে। সাফায়েত বারবার আল্লাহকে স্মরণ করছে। আল্লাহর রহমতে আধা ঘন্টা যেতেই বাচ্চার কান্নার আওয়াজে চারিপাশ মুখরিত হলো। সাফায়েত শুকরিয়া আদায় করলো। একটা নার্স বাচ্চাকে পরিষ্কার করে সাদা কাপড়ে মুড়ে সাফায়েতের হাতে দিল। সাফায়েত নার্সকে জিজ্ঞাসা করলো রোয়াতের কথা। নার্স জানালো রোয়াত ভালো আছে, গিয়ে দেখা করতে পারবে। সাফায়েত মেয়েকে কোলে নিয়ে রোয়াতের কাছে গেল। রোয়াত তখন চোখ বুজেছিল। সাফায়েত পাশে বসতেই রোয়াত চোখ মেলে তাকালো। সাফায়েত বলল, খুব কষ্ট হচ্ছে এখনো রোয়াত? রোয়াত মাথা নেড়ে না জানালো। বলল, ওর নাম রাখছেন? সাফায়েত না জানালো। রাখেননি কেন? তুমি ঠিক করেছ নাম? হুম, শুনবেন? হুম, বলো। রুবাইয়াত। বাহ, সুন্দর নাম তো। হুম, কোলে দিন তো আমার মানিককে। সাফায়েত রুয়াতের বুকের ওপরে দিল মেয়েকে। রুয়াত মেয়েকে আদর করলো। কোনো অপূর্ণতা রইল না আর তাদের। মেয়ে নিয়ে তাদের নতুন পথ চলা শুরু। বছর তিনেক পর সব গোধূলি সবার জীবনটাকে পূর্ণতায় রাঙিয়ে দেয় না, কিছু জীবন অপূর্ণতায় থেকে যায়। রজনীর জীবন অপূর্ণতায় থেকে গেলেও এক ফালি আলো সাদমান ঠিকই নিয়ে এসেছিল রজনীর জীবনে। তারা বাচ্চা অ্যাডাপ্ট করেছে। মা ডাক কে না শুনতে চায়? বাচ্চার বয়স পাঁচ মাস। রজনী সাদমানের প্রাণ সেই বাচ্চা। সাদমানের মাও মেনে নিয়েছে বাচ্চাকে। বাচ্চাটার আসল মা ডেলিভারির সময়ই মারা গেছেন। বাচ্চাটার বাবারও আর্থিক অবস্থা ভালো ছিল না, মেয়েকে মানুষ করতে পারতো না, সেই জন্যই বাচ্চাটাকে হসপিটালে ফেলে চলে যায়। হসপিটালের ডক্টর সাদমানের পরিচিত ছিল। সে ফোন দিয়ে বলে বাচ্চাটার কথা। তারপর সাদমান আর রজনী গিয়ে নিয়ে আসে দুই দিনের সেই শিশু মেয়েকে। থাক না কিছু অপূর্ণতার মাঝেও পূর্ণতা, ক্ষতি কি তাতে? নীতিও অন্তঃসত্ত্বা। চার মাস হলো। রোহান নীতিকে একটা কাজও করতে দেয় না। রোহানের জীবনে এখন প্রাপ্তির সংখ্যাই বাড়ছে। নীতির কাছে সব সময় রোহান গ্রেটফুল থাকে তার জীবনে আসার জন্য। এই তো আজ নীতি রোহানকে বলে দিয়েছে আসার পথে ফুচকা নিয়ে আসতে। রোহান তাই নিয়ে আসলো। বাসায় এনে প্লেটে বেড়ে বউয়ের সামনে দিল। নীতি খাচ্ছে আর রোহান মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছে তার বউটাকে।
জীবনের আসল আনন্দ তো নীতিকে পাওয়ার পর থেকেই প্রতি মুহূর্তে রোহান ফিল করেছে। এভাবেই কেটে যাক সকল বসন্ত তাদের। থমকে থাকুক নীতির দিকে রোহানের এই চোখ। ভালো থাকুক সবাই যার যার নিজস্ব জীবনে।